নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। এবার ফাঁকিবাজির দিন শেষ হতে চলেছে সরকারি আধিকারিকদের। এবার যে কোনো কাজ পরিদর্শনে যেতে হবে সশরীরে। সরকারি আধিকারিকদের ফাঁকিবাজি রুখতে নয়া পদক্ষেপ রাজ্য সরকারের। জানা গিয়েছে, একটি নতুন অ্যাপ আনতে চলেছে নবান্ন। ইতিমধ্যেই অর্থ দপ্তরের তরফে এই মর্মে বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। এছাড়া একটি হেল্প ডেস্কও তৈরি করা হয়েছে। বিভিন্ন ব্লক এবং মহকুমা স্তর থেকে আসা তথ্য রাজ্য প্রশাসনের কাছে পৌঁছে দেবে ওই হেল্প ডেস্ক। এই অ্যাপটি চালু করার জন্য প্রথমে বিডিও, মহকুমা শাসক এবং জেলা শাসকদের থেকে বিভিন্ন আধিকারিক পর্যন্ত সকলের নম্বর নেওয়া হবে। তাদের নম্বর ওই অ্যাপে সংযুক্ত করা হবে। এরপর ওই আধিকারিকরা অ্যাপ ব্যবহার করতে পারবেন। কোনো কাজ সংক্রান্ত রিপোর্ট জমা দিতে ওই অ্যাপ ব্যবহার করতে হবে সেই আধিকারিককে। ওই অ্যাপেই কাজের ছবি তুলে তা আপলোড করতে হবে। সবশেষে ছ সংখ্যার ওটিপি দিতে হবে, তবেই আপলোড সংক্রান্ত কাজ সম্পূর্ণ হবে। জিও ট্যাগিংয়ের বন্দোবস্ত থাকায় খুব সহজেই বোঝা যাবে ঘরে বসে নাকি সেই আধিকারিক তিনি সশরীরে ওই কাজের জায়গায় উপস্থিত থেকেই রিপোর্ট জমা দিচ্ছেন। রাস্তা থেকে বিদ্যুৎ, পানীয় জল থেকে নাগরিক পরিষেবা সংক্রান্ত সমস্ত কাজের ক্ষেত্রে এভাবেই তথ্য জানাতে হবে এবার অ্যাপের মাধ্যমে আধিকারিকদের। সম্প্রতি পানীয় জল সরবরাহে বেনিয়ম নিয়ে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সময় বেশ কয়েকজন সরকারি আধিকারিককে কাজ নিয়ে প্রশ্ন তোলেন খোদ প্রশাসনিক প্রধান।
পানীয় জল সরবরাহ সংক্রান্ত কাজ খতিয়ে দেখতে প্রয়োজনে সেই জায়গায় সরজমিনে পরিদর্শনে যাওয়ার কথাও বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কাজ না করলে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে আইন অনুযায়ী, তাও জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর তারপরই সরকারি আধিকারিকদের ফাঁকিবাজি রুখতে অ্যাপের ভাবনা চিন্তা শুরু হয় নবান্নে। এবার সেই অ্যাপ আসতে চলেছে এবং আগামী দিনে খুব সাবধান, সরকারি আধিকারিকদের একদম জায়গায় গিয়ে ছবি তুলে ছবি আপলোড করতে হবে এবং সেই জায়গায় কতটা কাজ হয়েছে, কতটা কাজ এখনো বাকি, আর কতদিন লাগতে পারে সেই কাজ শেষ হতে, এই সমস্ত কিছু লিপিবদ্ধ করে আপলোড করতে হবে অ্যাপের মাধ্যমে। সুতরাং বুঝতেই পারছেন, কারণ সরকারি প্রকল্পের কাজ সেটা হয় কিন্তু আমার আপনার সাধারণ মানুষের করের টাকায়, আর সেই টাকা যাতে অপচয় না হয় সেই সব রুখতেই এই ধরনের অত্যাধুনিক ব্যবস্থাকে কাজে লাগিয়ে আগামী দিনে এই অর্থ অপচয় বন্ধ করতে চাইছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খুবই ভালো উদ্যোগ এবং এটা বাস্তবায়িত হলে সত্যিই উপকৃত হবে সাধারণ মানুষ। ভালো থাকবেন, নমস্কার।